ওয়ালাইকুম। আমি স্বাভাবিকভাবে এই সময় কখনো ভিডিও আপলোড করি না, বাট আজকে রাতে একের পর এক যে ঘটনাগুলো ঘটছে সেগুলো সম্পর্কে অনেকে কনসার্ন করেছেন যে এরপরে আসলে কি। দর্শক, একদিকে এই মুহূর্তে আমি যখন নিউজটি করছি, বুলডোজার ঢুকেছে ধানমন্ডি বত্রিশে, বঙ্গবন্ধুর স্মৃতি বিজড়িত সেই বাড়িকে গুঁড়িয়ে দেওয়ার সর্বোচ্চ চেষ্টা চলছে। শুধুমাত্র যে ধানমন্ডি বত্রিশে এই মুহূর্তে আপনার এই ভাঙচুর চলছে তা না, এর পাশাপাশি সারা বাংলাদেশের আরও বেশ কয়েকটি জায়গাতে আপনার এই বুলডোজার দিয়ে ভাঙা ভাঙির আপনার অভিযান চলছে। আর এর মাঝখানে শেখ হাসিনার চাচার বাড়ি যেটা খুলনায়, সেখানেও কিছুক্ষণ আগে বুলডোজার দিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা আপনার ওই বাড়িটিকে গুঁড়িয়ে দিয়েছেন। আর এর পাশাপাশি আওয়ামী লীগের একজন ঊর্ধ্বতন নেতা ছিলেন মাহবুবুল আলম হানিফ সাহেব, ওনার বাড়িও ভাঙা হচ্ছে। এর পাশাপাশি সুধা সদনেও শেখ হাসিনার সম্ভবত বাসভবন ছিল এর আগে, সেইখানেও আপনার সম্ভবত অভিযান চলছে। তো আমরা খুলনা থেকে শুরু করি। রাত নয়টায় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা ঘোষণা দিয়ে আপনার শেখ হাসিনার চাচার যে বাড়ি খুলনা নগরের ময়লাপোতা এলাকায় অবস্থিত, ওই ওই বাড়িটি খুলনাতে শেখ বাড়ি নামে পরিচিত ছিল। ওই বাড়িতে শেখ হাসিনার চাচাতো ভাই সাবেক সংসদ সদস্য শেখ হেলাল উদ্দিন, শেখ সহিল উদ্দিন সহ আরও কয়েক ভাই থাকতেন। ওই বাড়ি থেকে মূলত পদ্মার এপারের আওয়ামী লীগের রাজনীতি নিয়ন্ত্রিত হতো। গত চারই আগস্ট প্রথম দফায় বাড়িটিতে আগুন ধরিয়ে দিয়ে দিয়েছিল সেদিন ছাত্র জনতা। সেদিন বাড়িতে কেউ ছিল না। তো এরপর পাঁচই আগস্ট ভাঙচুর হয়েছিল, অগ্নিসংযোগ হয়েছিল, লুটপাট হয়েছিল। এরপর এই মুহূর্তে যখন আজকে ভাঙচুর করা হচ্ছে, সেখানে দৃশ্যত কেউ বসবাস করছেন না, তবে ক্ষোভের উত্তাল আমরা সেখানেও দেখছি। দ্বিতীয় হচ্ছে আমরা যদি দেখি আপনার বুলডোজার দিয়ে, মানে সারা বাংলাদেশে বুলডোজারের খেলা চলছে। কুষ্টিয়ায় আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক এবং কুষ্টিয়া তিন সদর আসনের সাবেক সংসদ সদস্য মাহবুবুল হানিফের যেই বাড়ি আছে সেখানে বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে। রাত দশটার দিক থেকে আমরা দেখেছি সেখানে আপনার ব্যাপক অভিযান চালাচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্র এবং জনতারা। এর পাশাপাশি শেখ হাসিনার নিজের বাড়ি যেটা সুধা সদন, সেখানেও আগুন দিয়েছে বিক্ষুব্ধ ছাত্র জনতা। বাড়িটি ধানমন্ডি এলাকার পাঁচ নম্বর সড়কে অবস্থিত। রাত পৌনে এগারোটার দিকে, মানে ধানমন্ডি বত্রিশে মোটামুটি কর্মযোগ্য একদল মানে একদল চালাচ্ছেন, আরেক দল চলে গেছে সোজা সুধা সদন এরিয়াতে। সেখানে রাত পৌনে এগারোটার দিকে ভবনটিতে আগুন দেওয়া হয়েছে। আর এই বাড়িটিও পাঁচই আগস্টের পর থেকে খালি ছিল, কিন্তু বিক্ষুব্ধ শিক্ষার্থীদের বক্তব্য হচ্ছে যে হত্যার সাথে জড়িত ফ্যাসিবাদের কোনো চিহ্ন বাংলাদেশের মাটিতে রাখতে চায় না। এছাড়াও বিভিন্ন জায়গায় শেখ মুজিবের মোরাল, এর পাশাপাশি বিভিন্ন ইউনিভার্সিটিতেও আপনার বেশ কিছু ঘটনা এই মুহূর্তে ঘটছে।
পাঁচই আগস্ট আর আজকে হচ্ছে পাঁচই ফেব্রুয়ারি, ছয় মাস মনে হলো নাকি? August, September, October, November, December, জি পাঁচ তারিখ। কেন পাঁচ তারিখে বেছে নেওয়া হলো? মূল ঘটনার প্রেক্ষাপট হচ্ছে আজকে রাত নয়টায় শেখ হাসিনা জাতির উদ্দেশ্যে, বিশেষ করে ছাত্রদের উদ্দেশ্যে একটা বক্তব্য দিবেন যখন ঘোষণা এলো, এরপরেই পিনাকি ভট্টাচার্য তিনি একটা স্ট্যাটাস ক্রিয়েট করলেন, আর মুহূর্তের মধ্যে সেটা সারা বাংলাদেশে এতদিন যাবৎ আওয়ামী লীগের উপর অথবা আওয়ামী লীগের নেতাকর্মীদের বিভিন্ন বাড়ি টাড়ি বা বিভিন্ন যে স্মৃতি বিজড়িত চিহ্ন যে এলাকাগুলো আছে সেখানে যেই ঘটনাটা এতদিন ঘটাইতে পারে নাই, আজকে কিন্তু সেই ঘটনাগুলোই সারা বাংলাদেশে ঘটে গেছে। অলরেডি এটা নিয়ে আওয়ামী লীগের নেতাকর্মীরা ক্ষোভ প্রকাশ করছেন, বৈষম্য বিরোধীরা উচ্ছ্বাস প্রকাশ করছেন। সকাল পর্যন্ত আরও কী কী ঘটে বাকি আপডেট সকালেই পাবেন। ভালো থাকুন।